হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো আমাদের ছোট্ট ছাদ বাগান।
এখানে দুইটা লেবু গাছ আছে, একটা গাছ দুইটা একসঙ্গে লাগানো হয়েছিল জিও ব্যাগে। একটা গাছ বড় হয়ে গেছে, হয়তোবা কিছুদিনের মধ্যে আমরা ফুল ফল পাবো। কিন্তু আরেকটা গাছ এক খুব দুর্বল, ওইভাবে চিকন অবস্থাতে আছে। আর নিচে একটা মরিচ গাছ আছে, প্রচুর পরিমাণে মরিচ ধরে।
এই গাছটা লাগানো আমাদের বেশি দিন হয়নি, কয় মাস হবে?
4 মাসের মতো।
4 মাসের মতো।
একদম চিকন একটা ডাল নিয়ে এসে লাগাইছিলাম। ডালটা দেখো, আরেকটা গাছ, তাহলে বোঝা যাবে। ওই গাছটা দেখো, ওই চিকন গাছ।
এই যে দেখতে পাচ্ছেন,
এরকম দুইটা ডাল লাগানো হয়েছিল, একটা এরকমই আছে আর আরেকটা এই যে এতরকম মোটা হয়ে গেছে।
একটা মোটা হয়ে গেছে আর একটা এখনো হয়নি। এটা হচ্ছে আস্তে আস্তে ডালপালা হচ্ছে এটার। আর এটার নিচে আর একটা মরিচ গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফুল আছে এখনো প্রচুর, দেখছো? আবার ধরবে,
এটাতেও মরিচ এসেছিল, ইতিমধ্যে আমরা খেয়েছি। তো আরো ফুল আসছে, মরিচ আরো আসবে এটাতে।
আবার আসছে। এবার খাওয়ার পর আর খাওয়া যাবে না, মরিচ গাছ শেষ হয়ে যাবে, আবার নতুন লাগাইতে হবে।
এবার আপনাদের দেখাবো আমাদের ছাদের ড্রাগন গাছ।
ড্রাগন গাছটার বয়স অনেক আমাদের, প্রায় 1 বছরের উপরে, কিন্তু আমরা এখনো ফুল ফল কিছুই পাইনি। তবে আশা করা যায় এবার পাওয়া যাবে, কারণ এত গ্রোথ ছিল না। কিছুদিন হলো গ্রোথ আসছে এবং অনেক ডালপালা বের হয়েছে। শুধু আগে একটা করে ডাল উঠাইছিলাম,
আসলে এটার গ্রোথ ভালো না হওয়ার কারণ আগে এটার গোড়াতে আরো অন্যান্য অনেক গাছ দিয়ে রেখেছিলাম আমরা, তো তখন আমরা বুঝতে পারিনি যে ওটার জন্য এটার গ্রোথ মানে কমে যাচ্ছে।
বেগুন গাছ বা অন্য কিছু, কারণ ছোট একটা বালতিতে লাগানো তো সেরকম পরিমাণে খাবার পাচ্ছিল না। তো টায়ারটা সোজা করে দিতে হবে, বুঝছো?
আপনারা দেখতে পাচ্ছেন এটা কত বড় হয়ে গেছে এখন।
এই টায়ারটা সোজা করে দিতে হবে, আর এই ডালটা ভেতর দিয়ে দিতে হবে।
আচ্ছা,
ঠিক আছে,
এটা আমাদের গোলাপ গাছ।
এটা দেখা।
এটা একটা বড় গোলাপ আছে আর আরেকটা হাজারি গোলাপ আছে। কিন্তু আমাদের গাছ দুইটাতে মানে গোলাপ ফুল খুব একটা আসে না। এটা কেন হয় আমরা বুঝতে পারি না, আপনারা কেউ জানা থাকলে আমাদের জানাবেন। এটা একটা আর এটা একটা। এটা বরবটি গাছ, বরবটি এখনো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বরবটি আসলে গাছটা ভালো মতো গ্রোথ হয়নি, এটা গোড়াতে আসলে বেশি খাবার নেই, এটাতে আরো খাবার দিতে হবে। তো এখানে আমার শাশুড়ি আবার যে মিষ্টি কুমড়া গাছ দিয়েছে, আর এটার পাশেই আবার আরেকটা জায়গাতে এটা হলো কুমড়া গাছ, এটা উঠতেছে এখন।
দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বেগুন গাছ আছে, এটার পাশেই একটা বেগুন অলরেডি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বেগুনটাতে যদিও পোকা হয়েছে, হয়তো এটা খাওয়া যাবে না, তবে এর আগেও আমরা এই গাছগুলো থেকে অনেক বেগুন খেয়েছি। এই গাছগুলোতে প্রচুর বেগুন হয়, এখনো যদি শেষ হয়ে গেছে। আরেকটা বেগুন গাছ আপনাদের দেখাবো, এটা একটু আনকমন। এই যে এই বেগুন গাছটা দেখতে পাচ্ছেন, এই বেগুনটা কিন্তু সহজে দেখা যায় না। এটার নাম নাকি ঝুমকা বেগুন। এটার গাছ আসলে আমরা আমাদের খালা শাশুড়ির বাসা থেকে আনছি, খালামণি আমাদের দিয়েছিল। দেখতে পাচ্ছেন এখনো অনেকগুলো বেগুন আছে গাছে। এবার আপনাদের দেখাবো আমাদের মরিচ গাছ। আমাদের ছাদে আসলে অনেকগুলো মরিচ গাছ আছে, তো কোনোটাতে না কোনোটাতে সবসময় মরিচ থাকে। এটাতে প্রচুর মরিচ আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন অলরেডি কত মরিচ এটাতে আছে, দেখতে পাচ্ছেন। ভেতরে আরও অনেক মরিচ আছে, অনেক অনেক। তো এরকম মরিচ গাছ আমাদের ছাদে অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যদিও রাত হয়ে গেছে আমাদের ভিডিওটা করতে করতে, এরপরে আপনাদের আরেকদিন আমরা দিনের বেলা সুন্দর করে আমাদের ছাদের ভিডিওটা দিব। এখানে অনেক মরিচ, একটা গাছে কত মরিচ ভাবা যায়। আর এটা হলো কলমি শাক, এটা কলমি শাক। কলমি শাকের গাছ আরও একটা আছে আপনাদের, এই যে এটাও কলমি শাক। এটা আরেকটা মরিচ গাছ, এটাতে এখনো মরিচ আসে নাই। এবার আপনাদের অন্যরকম একটা গাছ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের মালটা গাছ। এই গাছের বয়স আনুমানিক 2 বছর হবে। তো এর আগেও একবার মালটা এসেছিল গাছে, আমরা খেয়েছি। এই দেখেন এবারও মালটা এসেছে, অলরেডি অনেক বড় হয়ে গেছে মালটা। এই যে একটা, ভেতরে ভেতরে আরও মালটা আছে, দেখা যাচ্ছে না।
পাঁচটা আছে তো, দেখাচ্ছি আমি তোমাকে।
হ্যাঁ 5টা আছে।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই দেখো ভেতরে একটা,
হ্যাঁ এই যে একটা, এখানে দুইটা, হ্যাঁ ভেতরে একটা, আর ওই মাথায় আছে একটা। 5টা মালটা আছে অলরেডি।
লাস্টে
এবার আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, এটা হলো ধনিয়া পাতা। এটা আমাদের বিলাতি ধনিয়া বলে এটা।
কি দুনিয়া এটা।
গাছটা একটু নষ্ট হয়ে গেছে।
মানে বিলাতি ধরবি, ধনিয়া,
না বিলাতি মানে এটা হলো মানে বিদেশি ধনিয়া।
বিদেশি ধনিয়া।
এবার একটা ছোট্ট গাছ দেখাবো, এটাতে যদি এখনো মরিচ আসে নাই। এটা হ্যাঁ
ফুল আসছে তো প্রচুর, এই যে কত ফুল আসছে দেখছো, এদিকে তাকায় দেখো কত ফুল।
হ্যাঁ ফুল আসছে, আর হলো ছোট ছোট ওই যে আরেকটা গাছে ওইটাতে আরো মরিচও আসছে মাথায়।
আচ্ছা, একটাতে মরিচ ছিল, এটা মরিচটা কই?
এই যে মরিচটা, এই যে মরিচটা,
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বোম্বাই মরিচ,
এটা বোম্বাই মরিচ।
এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম গাছটা এখনো ভালো মতো হয় নাই।
এটাও বোম্বাই মরিচ। এটা তো মরিচ করে পারি না লাগে দেখো তো
এবার আপনাদের এখন পারবো না, আম্মু পারলে বকা দেয়।
না, এই দুনিয়ার পুক্ত হয়ে গেছে, এগুলো না পারে পারে আরো এগুলো পারলে আবার নতুন ধরবি। এটা দেখো কত সুন্দর মরিচটা, দেখো দেখছো
আচ্ছা পাইরো না, আমরা ছাদে রান্না করতে আসলে যখন প্রয়োজন হয় তখন এখান থেকে ছিঁড়ে নিয়ে ডাইরেক্ট রান্না করি। এখন ছিঁড়ো না, দরকার নাই, রাত্রেবেলা ফল ছিঁড়ার দরকার নাই।
কি কত ফুল কত আসছে গো ফল সবজি,
এবার আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আপনারা অবাক হয়ে যাবেন যে এতটুকু গাছে এত ফল কিভাবে হতে পারে।
এগুলো সরাইলে
এটা লেবু গাছের পাশে আমাদের এই গাছটা, এই দেখেন, দেখতে পাচ্ছেন, এটা আমাদের ডালিম গাছ।
এই দুইটা লাল দেখছো,
এই গাছটা আমার হাজবেন্ডের অনেক শখের একটা গাছ।
এটাও বেশি দিন বয়স না, 4 মাসের মতো বয়স, একদম চিকন চিকন কিনে এনে লাগাইছিলাম। এখন এই গাছের গ্রোথ এত হয়েছে।
এই গাছ দেখতে পাচ্ছেন আপনারা কত দূর উঠে গেছে। এখানে দুইটা গাছ আছে, ঠিক আছে, একটা দেশি ডালিম আর আরেকটা আছে আনার। এটা আনার, তিনটা আনার আছে অলরেডি। এই যে একটা এখানে বড় হয়ে গেছে, হ্যাঁ আরেকটা অলরেডি মানে আসছে, ছোট, এটা বড় হয়নি এখনো।
আরেকটা আসছে, এই যে আরেকটা আসছে,
আর দেশি আনারই এটাতে আছে অনেক, এই দেখেন দেখতে পাচ্ছেন,
দেশি আরো আছে, 8টা আছে দেশি আনার টোটাল।
এই যে প্রচুর প্রচুর, মানে দেখলে অবাক লাগে যে এতটুকু গাছে এই কয়েক মাসে এতগুলা ফল আসছে।
এই যে এখানে বড়টা আছে, অলরেডি আমরা একটা খাইছিও, ভেতরে একদম টকটকে লাল। দেশি আনার হলো ভেতরে লাল এবং বীজগুলোও ছোট, খেতেও মিষ্টি অনেক। ওইটা গ্যাটিজ হয়ে গেছে ছোট্ট,
এটা বেশি বড় হয়নি, আরো আছে ওই পাশে, আমরা যেতে পারছি না দেখে দেখাতে পারছি না।
খাবার পাইনি। ওই এই যে লাল ভেতরে একটা লাল সব থেকে বড় এটা, দেখি এটা এখনো দেরি আছে পাকতে, আরো বড় হবে।
হ্যাঁ এগুলোর কিন্তু বয়স বেশি না, ডালিমগুলোরও বয়স অনেক কম, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে আমাদের আপাতত ছাদ ভিডিও।
এই দুইটা খুব সুন্দর লাগে।
আপনাদের আরেকদিন দিনের বেলা ভালো মতো দেখাবো পুরো ছাদটা ঘুরে।
এত মরিচ আসছে এবার এই গাছে, আমি তো অবাক হয়ে গেছি।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।